এইভাবে দিলে কৃষক বাঁচবে না, তাহলে ভবিষ্যতে হাল চাষ করে ছেড়ে দেবো। ওই কৃষকের বীজের 40,000 টাকা ভালো একটা 1 কেজি বীজের দাম, এইভাবে যেভাবে জনের দাম, সার, কীটনাশক এইভাবে দিলে কৃষক কিন্তু শেষ। কৃষক সবাই বলে ক্ষমতা কৃষক বাঁচাও দেশ বাঁচাও, এসি রুমে বয়ে বলে যে কৃষক বাঁচাও দেশ বাঁচাও, কেউ কৃষকের দিকে তাকায় না। অতএব দয়া করে নিজের পক্ষে 250-3,000 টাকা বাজার দিলে ভালো হয়।
কৃষকের দোষ না আছে, কৃষক একসাথে এত বীজ আনবে কে?
হ্যাঁ না, কৃষকের দোষ, কৃষকের দোষ আছে। কৃষক যখন দাম বাড়ে, না না কবিল ভাই, যখন দাম বাড়ে তখন কৃষক নামায় না পেঁয়াজ, যখন দাম কমে যায় ঠেললে নামায়, এটা কৃষকের বড় দোষ।
একসাথে এত বীজ আনবে কে? কৃষক আস্তে আস্তে আনুক, আস্তে আস্তে বেচুক। কৃষক আস্তে আস্তে আনুক,
তাহলে এক মাপে বেচুক, আস্তে আস্তে বেচুক,
না কৃষক আস্তে আস্তে আনুক, আস্তে আস্তে বেচুক। কৃষক মানে আমদানি অতিরিক্ত করার কারণে বাজার পড়ে গেল, এলসি নাই, বাজার আজকে তো একটা হাইওয়ে বাজার।
বাজার কেন এইভাবে পড়বো কৃষক?
কৃষক মনে করেন আমদানি করতেছে, যা লাগবো খাইতে যা পারে তার দাম বেশি দিতেছে, যার কারণে বাজারটা এরকম হইতেছে।
হ্যাঁ।
কৃষক আমদানি কমাই দেখ, বাজার এক লাখ আবার বাইরে যাবে।
এ বাজারে কোনো আগামাথা নাই।
এর মানে এরকম মানেটা কি?
এই এক একবার মনে হয়েছে আমদানি একটু বেশি হয়েছে, এ কমে চাইবে থেকে আবার ফুরে যায় গলিতে পেঁয়াজ, তখন আবার বাজার বাইরে যায়।
তার মানে হইতেছে আমদানির উপরে দামটা নির্ভর করতেছে।
এই হলো। হ্যাঁ হ্যাঁ, আমদানির উপর দা।
কৃষক ভাইরা যদি একটু কম কম চাপায় চাপায় আনে,
হ্যাঁ, কৃষক যদি আস্তে আস্তে পেঁয়াজটা বিক্রি করতো তাহলে আমরাও বাইসে থাকতাম, কৃষকও বাঁচতো। কিন্তু কৃষকের সবচেয়ে বেশি ক্ষতি করতেছে ব্যবসায়ীদের। এক হাটে অতিরিক্ত আমদানি করতেছে, আর এক হাটে আমদানি নাই।
তার মানে কৃষক নিজেও মরতেছে, আপনাদেরকে নিয়েও মরতেছে।
হ্যাঁ, আমাকেও মারতেছে, দুই একেবারে গড়ে দেশ ধ্বংস হতেছে। এক লাখ কৃষক। আর প্রত্যেকদিন মিডিয়া দেখছে, মিডিয়াতে হ্যাঁ পেঁয়াজ নামাইতেছে। এই হচ্ছে কৃষকের সর্বোচ্চ বড় ক্ষতি করতেছে কৃষক। সমানভাবে আমদানি করতো, এক হাটে 50 মনে নেয়, আর এক হাটে 2 মণ নিয়ে আসতেছে। এই হলো অবস্থা।
এই কারণে তো আমাদের ইয়েটা করছে, আমাদের ক্ষতিটাই ওনারা ওনাদের ক্ষতি করছে, আমাদেরও ক্ষতি করছে, একা শুধু ওনাদের ক্ষতি হয় নাই।
আমদানির কারণে আমাদের ক্ষতি হইতেছে।
আজকে বাজার ভালো দেখছে, আমদানি প্রচুর করছে, বাজার একটু খারাপ দেখছে, কেউ ই করবে না। যদি একভাবে আমদানি করতো তাহলে এই বাজারটা এরকম থাকে না, তো সবাই লাভবান থাকতাম।
বাইরাতে তো আসে না, আমরা এমনি মরে যেতেছি যে আমদানি দেখা।
আমদানি কি রে ভাই?
বাইরাতে আসে না। আমাকে যদি কৃষি না বাঁচান আমরা বাঁচতো না, আমরা শেষ হয়ে দিই।
খালি বিএস 1000 টাকা
4000 টাকা হলো সোনকালি বই আমরা বিয়ে লাগাইছি কিনা গরিব মানুষ। এনে যদি 7000 টাকা কেজি দানা কিনতেছি আর বেচতেছি 2000-2100 টাকা করে, তাহলে আর বাঁচি কৃষি? আমার কৃষি পাইছিল সবকিছু করতে হবি, আমার কৃষি বা সবকিছু বাঁচা রাখতে হবি। আমরা শেষ হয়ে যেতেছি। এই যে পেঁয়াজটা গতবার বেচছি 6000 7000, আজকে 2200 2300, তাহলে কি করবো আমরা আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। বাজারটা ফরিদপুরের মধ্যে সবচেয়ে বড় বাজার। তবে একটা বিষয় ইদানিং খেয়াল করছি যে মানুষ আমাদের প্রতি একটু অসহিষ্ণু। আমরা পেঁয়াজের আপডেট দিতে আসলে তারা কেমন যেন আমাদের উপর একটু ক্ষিপ্ত, একটু বিরক্ত, এবং কিছু লোক দেখছি যে খারাপ ব্যবহার করার চেষ্টা করে। এর কারণটা কি সেটা আমরা জানি না, তবে হয়তো একটা ইফেক্ট হতে পারে যে পেঁয়াজের যে পরিমাণ দাম, কৃষক ভাইদের বা ব্যবসায়ী ভাইদের মন মেজাজ খুব খারাপ, প্রতিনিয়ত লস খাচ্ছে।
সেটা একটা কারণ হতে পারে, তবে অ্যাকচুয়াল কারণ জানি না। আমরা আজকে বাজার আসার পরে দেখলাম যে কৃষক ভাইরা যে পরিমাণ পেঁয়াজ নিয়ে আসছে, এই বাজারে এতদিন যা দেখছি তার 2 গুণ 3 গুণ পেঁয়াজ আজকে বাজারে আছে। কৃষক ভাইরা অত্যাধিক পেঁয়াজ নিয়ে আসছে এবং এত পেঁয়াজ তাদের হাতে আছে, এটা আসলে কল্পনা অতীত। প্রিয় দর্শক, আমরা দেখি একটু বাজারে কি অবস্থা আজকে। প্রিয় দর্শক, আমার এক ভাই কিছু পেঁয়াজ বিক্রি করলো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয় মণ বিক্রি করলেন?
10 মণ।
কত করে বিক্রি করলেন?
2060 টাকা।
বড় খাবার পেঁয়াজ?
হ্যাঁ।
মাত্র?
হ্যাঁ, মাত্র দাম কম।
দাম কম, চাপা পেঁয়াজটা কিনছে আমার ব্যবসায়ী ভাই। ভালো আছেন? আজকে কি অবস্থা?
আজকে বাজার 2200 2000 2200 আছে, কালকে তো কম।
তারপর কালকে থেকে কম, দিন যাইতেছে পেঁয়াজের দাম কমতেছে। এদিকে একটা দেখতেছি মিডিয়াম সাইজের পেঁয়াজ, এগুলো কি খাবার জন্য নাকি বীজ লাগানোর জন্য?
এগুলো খাওয়ার জন্য।
খাবার জন্য। কিরকম দাম হয়?
2000 বলতেছে।
মাত্র?
জি,
মাত্র 2000 টাকা দাম বলতেছে। আসলে আশ্চর্যের বিষয়, একটা রসুন দেখতেছি, রসুনের চাষি তো আরো মরছে পেঁয়াজের থেকে।
রসুন তো একেবারে মরা।
আজ কত দাম হয়?
রসুন দাম কত? 2000 টাকা, 2200 টাকা। এই রসুনই খরচই আছে 4000 টাকা এক মন রসুনই। তাহলে রসুনটা বিক্রি করবো কেমাইয়া?
পেঁয়াজ চাষিরা হয়তো অল্প অল্প পুঁজি খোয়াইতেছে, তাদের লস অল্প হইতেছে, কিন্তু রসুন চাষিরা কিন্তু বেশি পরিমাণ ক্ষতিগ্রস্ত, কারণ তাদের ক্ষতিটা বেশি। প্রিয় দর্শক, আমরা আরেকটু দেখি, এখানে কিছু বীজ পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা বীজ পেঁয়াজ দামাদামি চলতেছে। আপনার এটা খাবার পেঁয়াজ দেখতেছি, ভালো পেঁয়াজ। এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা লাল তীর।
লাল তীর। কত দাম হয়?
2100।
2100 টাকা দাম হয়। 2100 টাকা দাম হয় এটা। ওইখানে একটা বেচা কেনা প্রায় হয়ে গেছে, আমরা একটু দেখাইতে পারলে ভালো হতো। অনেক সুন্দর একটা বীজ পেঁয়াজ, চমৎকার সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এত সুন্দর একটা বীজ পেঁয়াজ কত দাম হইতেছে?
এটা 3500।
মাত্র 3500?
হ্যাঁ হ্যাঁ,
3500 টাকা। এগুলো কোন জাতের?
হ্যাঁ, এটা হলো সুপার কিং কয়।
কোন জাতের? Super king. আমরা গত বছর দেখছি এই সাইজগুলা 18-20 হাজার টাকা বিক্রি হয়েছে, কিন্তু এই বছর কিন্তু সব পেঁয়াজের দামের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। প্রত্যেকটা পেঁয়াজ, বীজ পেঁয়াজ হোক, খাবার পেঁয়াজ হোক, প্রত্যেকটাই খারাপ। আসলে দাম কমছে তো সবগুলোরই কমছে, মরছে তো সবগুলো একসাথে মরছে। এগুলো কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং।
লাল তীর কিং। এগুলো কিরকম দাম হইতেছে?
2000 থেকে 2100 টাকা দাম হয়।
2000 থেকে 2100 টাকা। প্রিয় দর্শক, এটা কিন্তু একটা বীজ পেঁয়াজ। এটা মূলত যারা দানা করবে তাদের জন্য, আবার অনেকে যদি মনে করে যে মুড়ি কাটা লাগাবে সেটার জন্য সেই পেঁয়াজ। এদিকে আমার এক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
আজকে কি অবস্থা বলেন তো একটু?
আজকে মানে পেঁয়াজের বীজ 2200, 2100, 2000, 2800, এটা করেছি 3000।
3000 টাকা বলছেন?
হ্যাঁ বলছি।
প্রিয় দর্শক, আমরা আমাদের রেজিস্ট্রেশনে একজন ব্যবসায়ীর বীজ নাম্বার দেওয়ার আছে এবং তার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা বীজ পেঁয়াজ নিতে চান তারা কিন্তু সহজে তার কাছ থেকে নিতে পারেন। তবে বাজারে কিন্তু আজকে অনেক পেঁয়াজ, অনেক পেঁয়াজ। এবং তবে একটা বিষয়, ভ্যানগুলো আজকে ওইভাবে ধুয়ে নাই দেখে বাজারের ভিতরটা একটু ভালো আছে। এদিকে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা খাবার পেঁয়াজ। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এগুলো কি জাতের পেঁয়াজ?
মাছ
এমাস, এগুলা কিরকম ফলন পাইছিলেন?
মোটামুটি ভালোই,
ভালো হয়েছিল। কত দাম হয়?
2250,
2250 টাকা বলে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, দেখেন আজকে কিন্তু মাথায় আছে 2250 টাকা এবং এমাসের পেঁয়াজ দেখেন 2250 টাকা। আমরা বলি যে বাজারে অন্যান্য পেঁয়াজ যে দাম থাকে তার থেকে সবচেয়ে বেশি দাম থাকে কিন্তু এই এমাসের পেঁয়াজটা। বীজ কিনছিলেন কত টাকা দিয়ে?
8000 টাকা করে।
এগুলো কি এমাস কিং?
জি,
এমাস কিং এর পেঁয়াজ 8000 টাকা দিয়ে কিনছিল ভাই। চমৎকার সুন্দর একটা পেঁয়াজ। এইখানে আরেকটা পেঁয়াজ, এটাও ভালো ভাই। এটা কি জাতের পেঁয়াজ?
এটা মাসি
এটা এমাস, একই পেঁয়াজ। কত দাম হয়?
2200 পর্যন্ত উঠছে আর কি।
2200 পর্যন্ত উঠছে ভাই, এটা 2200 পর্যন্ত উঠছে। প্রিয় দর্শক, ভালো আছেন দাদা? আচ্ছা, কিরকম কিনতেছেন?
কিনবো কি, বেচা কেনাই তো নাই। কিনতেছি 2200, 2300, 2000, 2100 টাকা।
ভালো আছেন লাবলু ভাই? প্রিয় দর্শক, আমাদের এই লাবলু ভাই সে কিন্তু এই বীজ পেঁয়াজের ব্যবসা করে। যারা নিতে চান তার সাথে যোগাযোগ করলে কিন্তু বীজ পেঁয়াজ নিতে পারবেন। বাজারে এসে কিনে দেখে শুনে সে আপনাদেরকে সহযোগিতা করবে। এগুলা কি জাতের?
এটা লাল তীর কিং।
লালতীর কিং। এগুলা কিরকম দাম হয়?
এটার দাম হতেছিল 2500, 2800।
2500, 2800। গত বছর কত বিক্রি করছেন?
গত বছর এটা 20,000 টাকা বিক্রি করছে।
18,000 নাই, এক বছরে 18,000 নাই। এগুলা কিরকম কত দাম হয়?
এটা লালতি কিং, এটার দাম হলো 2000 2100।
2100 টাকা। 2100 টাকা। এই পেঁয়াজটা অনেক সুন্দর একটা খাবার পেঁয়াজ, বড় বড়। ভাই, এগুলো কি জাতের পেঁয়াজ?
এমাস কিং
এমাস কিং। কত দাম হয়?
2200,
এগুলা ফলন পাইছিলেন কাঠাপতি কিরকম?
5 মণ।
5 মণ পাইছিলেন। এটা কি জাতের?
লাল তীর
লাল তীরের। কিরকম দাম হয়?
2200।
2200 টাকা হয়। এটা একটা বেশ ভালো লাল তীর তো নিঃসন্দেহে একটা ভালো। ভালো আছেন? আজকে কি অবস্থা?
এ বাঁধা 2300 দিলাম, 2300, 2350।
সর্বোচ্চ 2350।
এই তো 2300 দাম নেই।
আপনি আজকে কিরকম কিনছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাথায় কিনছি 2500 টাকা একটা পেঁয়াজ,
এটা হাইব্রিড একদম বড়,
2500 টাকা।
হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড ওটা তো আলাদা বিষয়, ওটা একটা দূরে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ স্বাভাবিক
ওইটা বাজার না।
আমি তো ভালো মাথার পেঁয়াজ কিনি 2400, 2350, 2300 এই হলো কিনি। আর নিয়ম পেঁয়াজ গুলো হ্যাঁ 2300 নিচে পেঁয়াজ কিনি আমি।
2400 থেকে 2300 পর্যন্ত কিনছেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই ভালো পেঁয়াজটা কিনে কৃষককে ভালো দাম দেয়। আর
আমদানি বেশি তো এই কারণে মনে করেন দাম কম হয়ে গেছে। 2100, 2000, 2200 এরমই যাইতেছে, তার উপরে যাইতেছে না।
আমদানি বেশি কেন? এত নন হতো না?
এখন তো বেচা লাগবে মনে করেন, এখন না বেশি করবি কি? এখন অনেক পেঁয়াজ আছে দেশে। হ্যাঁ
এখনো তো পেঁয়াজের গাছ হইতে বা খারাপ হইতে আরো 2 মাস লাগবে,
হ্যাঁ, না 2 মাস লাগবে না, 1 মাসের মধ্যে হয়ে যাবে। এখন মনে হয় এই আশ্বিন মাস না, আশ্বিন মাস মনে করেন কার্তিক মাসে এটা হয়ে যাবে।
আরো মিনিমাম 1.5 থেকে 2 মাস লাগবে পেঁয়াজ হালকা হইতে বা গাছ হইতে। সেক্ষেত্রে এই 1.5 মাস পর্যন্ত আপনারা একটু আস্তে আস্তে বিক্রি করতে পারেন, কিন্তু এমন একটা অবস্থা যে আজকেই বিক্রি করে ফেলতে হবে সব, এমন একটা পরিস্থিতি, যার জন্য এত পেঁয়াজ আমদানির জন্য দামটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম পরিস্থিতি, দাম কমে গেছে। এখন তো মনে করেন যে সবারই তো মনে করেন যে এখন বীজটা বিক্রি করতে হবে, এখন তো ঘরে রাখা যাবে না, এই কারণে হলো সব চাপ পড়ছে, এই জন্য সস্তা।
প্রিয় দর্শক, আমরা যে পেঁয়াজগুলো দেখাই এখন কিন্তু বাজারে খাবার পেঁয়াজ এবং বীজ পেঁয়াজ দুটোই ওঠা শুরু হয়েছে।
যে ছোটগুলা সেগুলো কিন্তু বীজ পেঁয়াজ, সেগুলো মূলত পরবর্তীতে গুটি হিসেবে ব্যবহার হবে মুড়ি কাটা বা বীজের জন্য, আর বড় যেটা সেটা খাবারের জন্য। আমরা কিন্তু দুইটারই দাম দেখাই, যারা দাম দেখেন তারা একটু কথা মন দিয়ে শুনলে বুঝতে পারবেন যে আমরা ওই দামটা বলতেছি সেটা কোন ধরনের পেঁয়াজের দাম বলতেছি। এখানে যে পেঁয়াজগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা পেঁয়াজই কিন্তু বীজ পেঁয়াজ, কোনোটা দিয়ে বীজ করবে, কোনোটা দিয়ে মুড়ি কাটা করবে। এই ভাইয়ের এই পেঁয়াজটা, এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা এমাস কিং আছে,
এমাস কিং। এমাস কিং এর একটা গুটি পেঁয়াজ যাকে বলে বা বীজ পেঁয়াজ, এটা দিয়ে যারা মুড়ি কাটা করেন তারা করতে পারবেন। আবার একটু বড় আছে, বীজও করতে পারবেন। এগুলো কর কিরকম দাম হয়?
এটা 2200।
2200 টাকা। এই বীজ পেঁয়াজটা 2200 টাকা দাম হইতেছে। এখানে আরেক ভাই সুন্দর কিছু পেঁয়াজ, ভাই ব্যস্ত আছে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এগুলা কি জাতের পেঁয়াজ?
এগুলো দেশাল হাইব্রিড,
দেশি হাইব্রিড। এগুলো তো সুন্দর একটা বীজ পেঁয়াজ, এগুলোতে মূলত তো মুড়ি কাটা করবে তাই না? মুড়ি কাটা করবে। এগুলা কিরকম দাম হয়?
মানে দাম দামই তো বলতেছে না ভাই,
হ্যাঁ, দাম হইতেছে বলেই না ভাই। এই পেঁয়াজটা এত সুন্দর একটা পেঁয়াজ, অথচ দামই বলতেছে না। নিঃসন্দেহে এটা একটা ভালো সাইন না আমাদের জন্য। এদিকে একটা দেখতেছি সুন্দর খাবার পেঁয়াজ আছে, ভালো ভালো আছেন? কিরকম দাম হয় খাবার পেঁয়াজটা?
এটা হলো 2300, 2250 টাকা বেচলাম।
বিক্রি করে দিচ্ছেন ভাই?
জি,
2250 টাকা বিক্রি করে দিচ্ছে। আজকে দাম দেখতেছি 2250 টাকায়, এই এভারেজ বেশি। 2300 বিক্রি করছেন?
2300 টাকা আছে, 2300।
2300 বিক্রি করছেন। খাবার পেঁয়াজ 2300 টাকা বিক্রি হয়েছে। আবার এক ভাই বলছে সে 2400 এবং 2500 টাকা খাবার পেঁয়াজগুলো কিনছে। তার মানে পেঁয়াজ যদি বড় বড় সাইজ হয়, মান ভালো হয়, দাম কিন্তু একটু ভালো আছে। তবে যে এভারেজ যে পেঁয়াজগুলো সেগুলো খুবই খারাপ অবস্থা, খুবই বাজে অবস্থা দামের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই, তাকে অনেক খোঁজাখুঁজি পাইছি, কারণ তার কাছ থেকে অ্যাকুরেট নিউজ পাওয়া যায়। ভাই অ্যাকুরেট কথাটা বলবেন আজকে বাজারের পরিস্থিতি।
পেঁয়াজ তো কেনার কোনো ই নাই, টাইম আর সময় নাই, এক একবার এক এক রেট যাইতেছে। সকালে কিনছি 2200 2300, এখন কিনতেছে আবার 2400 করছেন। এ বাজারে কোনো আগামাতা নাই।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।